আজকে সকালে মা বলল কী রান্না হবে, সকালে টিফিন হিসেবে বানিয়ে নিলাম পাস্তা। তার জন্য জলে হালকা নুন দিয়ে পাস্তাগুলো সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে আলাদা পাত্রে তুলে নেব ঠান্ডা করার জন্য। আমার একটু ঝাল পছন্দের, তাই জন্য একটাই মরিচ কেটে নিচ্ছি। আপনারা বিনা ঝালেও করতে পারেন। এবার গ্রেভিটা বানিয়ে নেব। হালকা একটু তেল দেবো। তেল দেওয়ার পরে সামান্য বাটার দেবো, যেন টেস্টটা ভালো হয়। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন বা পুরো বাটারও করতে পারেন। গ্রেভিটা করার জন্য হালকা একটু ময়দা দিয়ে নাড়াচাড়া করে নেবো, যেন ময়দার গন্ধটা চলে যায়। গ্রেভির জন্য সামান্য পরিমাণে দুধ দেবো। আমি এখানে দু কাপ দুধ ইউজ করেছি। নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। এবার কাটা মরিচগুলো দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। দু কাপ দুধ বলেছিলাম, তাতে এক কাপ দুধ আগে দিয়েছিলাম, এখন আর এক কাপ দিয়ে নিলাম গ্রেভিটার জন্য। এটা যেহেতু ক্রিমি আর চিজি পাস্তা হচ্ছে, তার জন্য গ্রেট করা চিজ দিয়ে দেবো। আর আমি কিউব চিজও ইউজ করেছি, আমি দুটো চিজ দিয়েছি। এবার সার্ভ করে নিচ্ছি ধনেপাতা উপরে সাজিয়ে। তোমাদের চিজি পাস্তা, ক্রিমি পাস্তা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। সবার সাথে শেয়ার করো, লাইক করে subscribe করে দিও। সবাই পাশে থেকো।